শাহজাহান চৌধুরী জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং সাতকানিয়া লোহাগড়া এলাকায় এমপি পদপ্রার্থী এবং তিনি সাবেক এমপিও। তিনি একদিন আগে চট্টগ্রামে বলেছেন, যে অনুষ্ঠানে জামায়াতের আমির ছিলেন কিন্তু তার বক্তব্যের সময় ছিলেন না, আমি ক্লিয়ার করিনি। তিনি বলেছেন প্রশাসন তাদের কথায় ওঠা বসা করবে, মানে জামায়াতের কথায়, পুলিশ তাদের পিছনে ঘুরবে। আল্লাহ মনে হয় জামায়াতকে ক্ষমতায় নেয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার বক্তব্য আরও আছে, আমরা এই আলোচনার ফাঁকে ফাঁকে সে বক্তব্যগুলো দেখাবো ভিডিও, তবু বলে নেই। তিনি আরও বলেছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনে যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলাও করবে। তিনি আরও বলেছেন, যেটা আমি বললাম, আমরা একটু একটা ভিডিও একটু দেখে নিই যে হাঁটবে, চলবে, মামলা করবে, গ্রেপ্তার করবে। শাহজাহান চৌধুরী যেটা বলেছেন, বিশিষ্ট রাজনীতিবিদ, তিনি সেটা বলতে,
প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হবে।
আমরা এইটুকু দেখেই আলোচনা শুরু করি, কথার ফাঁকে ফাঁকে আমরা আলোচনা চালিয়ে যাব। ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনি কি শুরু করবেন না প্রশ্ন করব? সরাসরি শুনছেন তো বক্তব্য?
হ্যাঁ, আমি শুনছি।
জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা যারা এখানে আছেন তাদেরকে সালাম ও শুভেচ্ছা। শাহজাহান চৌধুরী সাহেবের যে বক্তব্য যেখান থেকে শুরু করছেন তার আগে বোধহয় একটু ছিল ট্যাক্স পেয়ারের টাকায় এই প্রশাসন চলে। সো একটা জিনিস শাহজাহান সাহেবের কথায় পরিষ্কার যে বাংলাদেশ জামাতে ইসলামের কথায় প্রশাসন চলে না। যদি বাংলাদেশ জামাত ইসলামের কথায় আজকে প্রশাসন চলতো তাহলে উনি এই কথা বলতে পারতেন না যে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে। তবে আমি এই কথাটাকে উনি যে সেন্সেই বলুক, যেভাবে বলছে এইভাবে বলাটা তার ঠিক হয়নি। আমি আবার পরিষ্কার করে বলতেছি, উনি যেভাবে বলছেন যে আমাদের কথায় উঠবে, বসবে, মামলা দিবে, উনি ভিতরে সহজভাবে বলুক, সরলভাবে বলুক আর যাই বলুক, উনি রাজনীতিবিদ। এবং উনি রাজনীতিবিদ হিসাবে এই নির্বাচনের আগে তার এই ধরনের কথা জাতি আশা করে না। এবং আমি একজন বাংলাদেশের সিটিজেন হিসাবে আমি মনে করি যে হ্যাঁ, সে হয়তো এটা রূপক অর্থে বলছে যে প্রশাসনকে কিছুদিন আগে আপনারা হয়তো জানবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কথা বলছিল যে লটারির মাধ্যমে সমস্ত জায়গায় নিয়োগ দিতে হবে। এবং আজকে কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নাই, সারা দেশ চলতেছে বিএনপির আন্ডারে, সমস্ত প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির লোক। তাহলে এই কথা যদি লেভেল প্লেয়িং ফিল্ড বলতে হয় তাহলে একটা নির্দলীয় নিরপেক্ষ একটা জায়গায় যেতে হবে। সেই নির্দলীয় নিরপেক্ষ জায়গায় না গেলে আজকে আর দুইটা মাস আছে ইলেকশনে, যদি ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয় তাহলে আপনি তফসিল ঘোষণা করবেন ফার্স্ট উইক অফ ডিসেম্বর এবং নির্বাচন কমিশন তখন সবাইকে পরিবর্তন করবে। সো সেই মুহূর্তে ওনার এই কথাটা একদিকে যেমন অনাকাঙ্ক্ষিত, আর একদিকে এটা একটা বার্তা যে আসলে জামাত ইসলাম অনেকেই এটা একটা কি বলবো সারা দেশকে একটা ভ্রান্ত ধারণা দিতে চাচ্ছে, জামাত ইসলাম হয়তো দেশ চালাচ্ছে, সেজন্য জামাত ইসলাম ইলেকশন করতে চায় না। যেমন অনেকে বলতেছে জামাত ইসলাম যেহেতু বাটার খাচ্ছে অতএব ইলেকশন তাদের যাওয়ার বা করার কোনো ইচ্ছা নাই। সো এই মেসেজ থেকে এটা পরিষ্কার যে জামাত ইসলাম প্রশাসন বা কোনো জায়গায় জামাত ইসলামের কন্ট্রোলে নাই।
আচ্ছা, আব্দুন নূর তুষার, আপনার কাছে আসবো, তার সাথে একটা কাউন্টার কোশ্চেন করতে চাই। আপনি বলেছেন যে বিএনপির লোক দেশ চালাচ্ছে, আপনি একটু স্পেসিফিক বলেন। আর সবাই মনে করছে, আবার বলছেন জামায়াত ইসলাম বাটার খাচ্ছে, তাহলে সবাই আবার এটা মনে করছে কেন?
আচ্ছা, স্পেসিফিক
সবাই কি ভুল মনে করছে? আর বিএনপি কোন কোন জায়গায় দেশের এখন নিয়ন্ত্রণ করছে?
আচ্ছা বলে একদম বলে দিচ্ছি আপনাকে। ধরে নেন আমি তো আইন অঙ্গনের লোক, তাহলে আইন অঙ্গন দিয়ে শুরু করি। আমার শ্রদ্ধেয় অ্যাটর্নি জেনারেল মহোদয় উনি কোন পার্টির আপনারা জানেন, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মহোদয় কোন পার্টির আপনারা জানেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেলদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোন দলের আপনি জানেন, অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের নাইনটি ফাইভ পার্সেন্ট কোন জেলার জানেন, সমস্ত জেলার পিপি জিপি এপিপি কোন দলের নাইনটি পার্সেন্ট হচ্ছে এই যা যা বললাম সব nine more than ninety percent হচ্ছে বিএনপির।
মানে আপনি এপিপিপি পর্যন্ত আসছেন। জি,
তো এপিপি পিপি পর্যন্ত আসলাম, কারণ আমি আইন অঙ্গের মানুষ, আপনি উদাহরণ হিসাবে জানতে চাইলেন এটা দিলাম।
নাইনটি পার্সেন্ট। জি
আর দেখেন ইলেকশন কমিশনে ডক্টর মঈন সাহেব বলছিলেন যে কিছুদিন আগে যে ইলেকশন কমিশনের যেসব অফিসার আছে তাদেরকেই প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ দেওয়া হোক। আপনি হয়তো জানেন দুই হাজার দুই সালে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের অনেকের চাকরি চলে গিয়েছিল, অনেককে সাসপেন্ড করে রেখেছিল, তারা কোর্টে মামলা করে তাদের চাকরি ফেরত পেয়েছে এবং সেই লোকগুলোই আজকে কিন্তু ইলেকশনে এই মানে প্রায় সতেরোশো কর্মচারী যারা বিএনপির সময় সেই সময় কি নিয়োগ পাওয়া নিয়োগ পেয়েছিল। সো আমার মনে হয় যে এতটুকুনি যথেষ্ট আপনার উত্তরটা দেওয়ার জন্য।
জি এই জি জি।